হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আবারও ফুটবল আপডেটস ISL নিয়ে কথা বলবো। তো আজকে ম্যাচ ছিল chennaiyin FC versus East Bengal. তো চেন্নাইয়ের মাঠে ম্যাচটা ছিল, জওহরলাল নেহরু স্টেডিয়াম চেন্নাইতে ম্যাচটা ছিল। তো সেই ম্যাচটা শেষ অবধি east bengal 2-0 গোলে জিতে গেল, যেখানে ইস্ট বেঙ্গলের থেকে সেকেন্ড হাফে অসাধারণ পারফরমেন্স। তো সেই ম্যাচটার ব্যাপারে কিছুটা আলোচনা করবো। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো আজকে ম্যাচ ছিল chennaiyin FC versus ইস্ট বেঙ্গলের মধ্যে বিকেল 5টা থেকে। তো সেই ম্যাচটা শেষ অবধি east bengal 2-0 গোলে জয়লাভ করলো, যেখানে ইস্ট বেঙ্গলের থেকে সেকেন্ড হাফে অসাধারণ পারফরমেন্স। তো সেকেন্ড হাফে east bengal দারুণ খেলেছে, খুব সুন্দর ফুটবল খেলেছে সেকেন্ড হাফে। ফার্স্ট হাফে chennaiyin fc খুব ভালো খেলছিল, east bengal ঠিকঠাক খেলতে পারছিল না ফার্স্ট হাফে। ফার্স্ট হাফে চেন্নাইন এফসির আধিপত্যই বেশি ছিল, কিন্তু সেকেন্ড হাফে ইস্ট বেঙ্গলের কোচ অস্কার ব্রুজোন সে পুরো অ্যাটাকিং ফরমেশনে চলে যায়, যেখানে ইস্ট বেঙ্গলের থেকে অসাধারণ পারফরমেন্স। যেখানে ইস্ট বেঙ্গলের হয়ে প্রথম গোলটা করে পিভি বিষ্ণু, আর সেকেন্ড গোলটা করে জিকসন সিং সুপার সাব হয়ে, যেখানে জিকসন সিং সাউল ক্রেসপোর জায়গায় নামে, সাউল ক্রেসপো ইনজিওর্ড হয়ে উঠে যায়, তার হ্যামস্ট্রিং ইনজুরি হয়। তো যেখানে জিকসন সিং একটা দূরপাল্লা শটে গোল করে বক্সের বাইরে থেকে, তো গোলটা দারুণ ছিল জিকসন সিং এর। তো সেখানে জিকসন সিং এর ফার্স্ট গোল ইস্ট বেঙ্গলের জার্সিতে। তো সেখানে নাওরেম মহেশ সিং সেকেন্ড হাফে খুব সুন্দর ফুটবল খেলেছে, দারুণ খেলেছে নাওরেম মহেশ সিং। যেখানে ইস্ট বেঙ্গলের ডিফেন্সও খুব সুন্দর খেলেছে, হিজাজি মাহের এবং আনোয়ার আলী তারাও খুব সুন্দর খেলেছে। তো east bengal এই নিয়ে পরপর 3 ম্যাচে ক্লিন শিট রাখলো। তো ইস্ট বেঙ্গলের থেকে খুব সুন্দর পারফরমেন্স। তো ইস্ট বেঙ্গলের নতুন কোচ অস্কার ব্রুজোন আসার পরে সত্যি east bengal পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তো সেখানে ইস্ট বেঙ্গলের থেকে দারুণ পারফরমেন্স। তো তোমাদের মতে এই ইস্ট বেঙ্গলের পারফরমেন্স কেমন লাগলো অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তো এই ভিডিওতে এই আপডেটটা নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।